এক বিশেষ গবেষণায় জানা গেছে, স্ত্রীর কথা শুনে চলা পুরুষদের রোগের ঝুঁকি কম থাকে এবং জীবনে খুব উন্নতি করতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। আজকে এই গরমের মধ্যে প্রচুর মজার একটি recipe নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এটা কিন্তু অনেক মজার খাবার, একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর হাজবেন্ডকে কিভাবে মন ঠান্ডা রাখতে হয়, শরীর ঠান্ডা রাখতে হয়, কথাবার্তা বলে শান্তি দিতে পারেন, এইরকম একটা recipe করলে আপনার কিচ্ছু করা লাগবে না। এরকম মজার মজার ঠান্ডা খাবারগুলি খাওয়াবেন, মাথা সবসময় ঠান্ডা থাকবে আর আপনার প্রতি তার ভালোবাসা দ্বিগুণ বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেক মজার recipe করতেছি। আর recipe টা হচ্ছে কলিজা ঠান্ডা করার মতো একটা লাচ্ছি বানাবো। <laughs> তো লাচ্ছিটা বানানোর জন্য আমি প্রথমে এখানে দুধের গুঁড়ি, তারপর হচ্ছে চিনি, লবণ আর হচ্ছে দধি নিয়ে নিলাম। তারপর হচ্ছে ফ্রিজের একটু ঠান্ডা পানি নিয়ে নিলাম। আর ঠান্ডা পানি দিয়ে দধি দিয়ে একটু দুধের গুঁড়া দিয়ে সবকিছু দিয়ে যদি আপনি এক গ্লাস লাচ্ছি বানিয়ে আপনার হাজবেন্ডকে খাওয়াতে পারেন অফিস থেকে আসার পরে, দেখবেন আপনার হাজবেন্ডের ভালোবাসা আপনার জন্য দ্বিগুণ বেড়ে যাবে। তো কেমন লাগলো আমাদের লাচ্ছি বানানোটা অবশ্যই জানাবেন। আপনাদের যদি এইভাবে গরম প্রচণ্ড, এইভাবে একটা লাচ্ছি বানিয়ে খান, আপনাদের মনটা একদম শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পেজ ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।